آمين. اللهم صل على محمد وعلى آل محمد وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك أستغيث. يا حي يا قيوم برحمتك أستغيث. يا الله, আসমান থেকে একটু এখানে তাকান আপনি আল্লাহ। আল্লাহ, আমরা ছাড়াও লক্ষ কোটি মানুষ আছে যাদেরকে আপনি আল্লাহ রহম করতে পারেন। আল্লাহ, আপনি কারো মাফ করবেন, কারো রহম করবেন, আপনার তো কারো জিজ্ঞেস করা লাগে না। আল্লাহ, এই আরশের কসম, আপনার ইজ্জতের কসম, আপনি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আপনি ছাড়া আর কেউ আমাদের দেওয়ার মালিক নাই। আল্লাহ, এমন রাষ্ট্র আমরা বানাতে পারি নাই যেই রাষ্ট্রের পুলিশ বাপের বয়সে দাড়ি পাকা মানুষগুলো দেখলে আল্লাহ গায়ে হাত তুলবে না, সম্মান করবে। আল্লাহ, সেই রাষ্ট্র আমরা বানাইতে পারি নাই। আল্লাহ, আমাদের প্রোগ্রামে গিয়ে আজকে এক মা কান্না করে বলতেছে, পুলিশ তাকে আহার উপরে এমন পিটান দিচ্ছে, তারা হয়তো না আইতে পারে না। আল্লাহ, আমি চিন্তা করে দেখতেছিলাম আমার মা বাসায় অসুস্থ, মা একটু কষ্ট পাইলে আমরা ছেলে মেয়েগুলো দৌড়ে কি করি। আল্লাহ, আমার এই মায়ের তো ছেলে মেয়ে আছে, আল্লাহ তারা চাইয়ে দেখে শুধু সামান্য অধিকার, আল্লাহ প্রতিষ্ঠানের স্বীকৃতি চাওয়ায় তার বৃদ্ধ মায়ের পুলিশ পিটায়। আল্লাহ, আল্লাহ আপনার কাছে বিচার দিলাম না, সবার হিদায়ত চাই। আল্লাহ, আল্লাহকে ইনসাফের রাষ্ট্র বানানোর তৌফিক দেন। আল্লাহ, এমন একটা রাষ্ট্র বানাতে পারি আল্লাহ, সবাই যেন সবার সাথে ইনসাফ করে তৌফিক দেন। আল্লাহ, আমার বাপের বয়সে দাঁড়িয়ে থাকা মানুষ, আল্লাহ আমার মায়ের বয়সে মুরব্বীরা সারা রাত এই শীতের মধ্যে এখানে বসে থাকবে। আল্লাহ, আল্লাহ আপনি এমন ব্যবস্থা করে দেন তারা সম্মানের সাথে ইজ্জতের সাথে যেন বাড়ি ফিরে যাইতে পারে। আল্লাহ, আল্লাহ আপনার কাছে দোয়া করি, আমরা সব থেকে পাপী তাদের সন্তান। আল্লাহ ঋণগ্রস্ত কইরা আমাদের এই বাপ মাগুলোর কবর নিয়েন না। আল্লাহ, তারা ঋণগ্রস্ত হয়ে গেছে আপনি জানেন। আল্লাহ বাসায় বাজার চলে না আপনি জানেন। আল্লাহ বাচ্চাদের বেতন দিতে পারেন না আপনি জানেন। আল্লাহ আত্মীয় স্বজনরা তাদের খোঁজ দেন আপনি জানেন। আল্লাহ আপনি সেই আল্লাহ, দুনিয়ায় যার কেউ নেই আল্লাহ আপনি তার আল্লাহ। আল্লাহ এই রাষ্ট্রকে আল্লাহ আমাদের এই বাবা মা ভাই বোনদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার তৌফিক আপনি দেন। আল্লাহ রাষ্ট্রকে সাহায্য করেন, আল্লাহ আমাদের বাবা মাদেরকে সাহায্য করেন, আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দেন, আল্লাহ তাদের যৌক্তিক দাবি ফায়সালা করে দেন। ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ আমাদের দাবি আপনি মেনে নেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ আমাদেরকে আপনি রহম করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ এই দাবিতে মেনে নেওয়ার পর মিষ্টি নিয়ে এসে যেন এই বাপ মা রুটি খাওয়াই দিতে পারে।
তৌফিক দেন। আল্লাহ হাসি মুখে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে পারি তৌফিক দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ, এই মাঘ মাসের শীতে খোলা আকাশের নিচে আমার বাপ মা দুজনে আপনার কাছে রাইখে গেলাম। আল্লাহ, আমি মরে গেল আমার মায়ের এইখানে রাখতাম না, আমার বাপের এইখানে রাখতাম না। আর যারা আমার সামনে বসে আছে তারাও তো কারো বাপ মা। আল্লাহ, আল্লাহ আমাদেরকে আপনি রহম করেন, এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার ব্যবস্থা করেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।